প্রথম বিয়েবাড়ি খেয়ে আসার একদিন পরেই ছিল আমাদের অ্যানিভার্সারি, তার পরের দিনই ছিল আরেকটা বিয়েবাড়ি। আর বিয়েবাড়ি শুনলেই আমরা আগের থেকেই ভেবে রাখি যে কি পরবো, কিভাবে সাজবো, মানে মন আগের থেকেই কিন্তু আমাদের আনন্দে থাকে যে বিয়েবাড়ি পড়েছে যাব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর তোমরাও নিশ্চয়ই কারো না কারো বিয়েতে যাচ্ছ বা ঘুরতে যাচ্ছ, আনন্দ করছো। সবাই যে আনন্দ করছো তাও না, আমি বললাম দুঃখটা তো মানুষের জীবনে আছেই, দুঃখটুকু বাদ দিয়ে আনন্দটুকু নিয়েই আমরা সুখে থাকি, ভালো থাকি, ওই জন্যই আনন্দে থাকার কথা বললাম। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি, মানে 6:30 নাগাদ উঠেছি। উঠেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার বড় ছেলের অফিস আছে আর ছোট ছেলেরও কলেজ যাবে, পরীক্ষা আছে। তো দেখো ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আমি বার করেছি সর্ষে শাক, সর্ষে শাক রান্না করব। আর চা খেতে খেতেই কিন্তু আমি সর্ষে শাক বেছে নিয়েছি। আর কালকে ভোলা মাছ রান্না করেছিলাম, তো 3 পিস মাছ রয়েছে, এটা একটু গরম করে নেব। আর ডিমটাও কিন্তু আমি আজকে রান্না করে নেব, তো আজকে আর সেদ্ধ রাখবো না।
ডিমটা বসিয়ে দিয়েছি। আর শানের আজকে পরীক্ষা আছে যেহেতু একটুখানি ভাত দিয়ে দিলাম, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে একটু খেয়ে যাক। দেখো এদিকে শাক হয়ে গেছে, এদিকে ডাল বসিয়েছি।
এখানে রসুন ফোড়ন দিয়ে সর্ষে শাক করেছি, আর এখানে পেঁয়াজের ডাল করেছি, আর এখানে দেখো মাছটা গরম করে নিয়েছি, আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর ডিমটাও কিন্তু আমার হয়ে গেছে। ওর জন্য একটু ছাতু গুলে দিলাম, ও খেয়ে চলে গেল। তারপর আমি বাসন মেজে ঘরটা ঝাড় দিয়ে মুছে অল্প কটা কেচে স্নান করে চলে এসেছি।
দেখো পুজো করা আমার হয়ে গেছে, পুজো করে নিয়েছি। ফ্রেন্ডস 11টা বাজে, হাজব্যান্ড শাশুড়িমা দোকানে চলে গেল, আর শান কিন্তু এখনও আসেনি কলেজ থেকে। আর আমার এদিকে সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, একদম পুজো টুজো সারা হয়ে গেছে। কাজ তো হয়ে গেছে, কিন্তু আর একটু রান্না করতে হবে আমাকে, কারণ এখন করব না, ভাবছি আর একটু পরে করব। শাশুড়ি মায়ের জন্য রান্না করে রেখে যেতে হবে। বিয়ে বাড়িতে যাব আমরা, সোনু অফিস থেকে আসবে, হাজব্যান্ড দোকান বন্ধ করে আসবে, দোকানের দুই কর্মচারী ভাই ওদেরও বলেছে, মহাজনের মেয়ের বিয়ে, তো আমাদের বলেছে, আমার শাশুড়ি মাকে বলেনি, ওই জন্য ওনার খাবারটা আমি করে রেখে যাব। তা উনি দোকান থেকে একেবারে বাড়িতে চলে আসবে, এসে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তা আমরা ওই দিক দিয়ে চলে আসবো, এটা বেশি দূরে নয়, এটা কাছেই, তো ওই জন্যই দোকান বন্ধ করে আসবে, একটু তাড়াতাড়ি বন্ধ করবে। আর সোনুও চলে আসবে দিক থেকে, অফিস থেকে আসবে, তারপরে যাব। তো এই জন্য একটু রান্না করবো, মানে রুটি তরকারি সব করে রাখবো। আর তরকারিটা একটু বড় করেই করবো, যাতে কালকে সকালবেলা আবার সোনুকে টিফিনে দিয়ে দিতে পারি, মানে লাঞ্চে দিয়ে দিতে পারি আর কি। একটু বেশি করেই করব, ডালটাও বেশি করেই করেছি আজকে।
আর কিছু ভাজাভুজি বা ওর ডিম পোচ, ও তো ডিম পোচ খেতেই ভালোবাসে, ডিম সেদ্ধ এগুলো দিয়ে দেবো, এই করবো। এদিকে সব কাজ বাজ তাড়াতাড়ি সেরে নিলাম। আর শানও এখনও আসেনি, ও তো পরীক্ষা বলতে পরীক্ষা শেষ, ওর আজকে প্র্যাকটিক্যাল হবে বা ভাইবা হবে, এরকম একটা কিছু হবে, তো চলে আসবে। ফ্রেন্ড 5টা বাজতে যায়, আর আমি এদিকে সবজিটা কুটে নিয়েছি, রান্না করব। কড়াই বসিয়েছি, এদিকে আলু সেদ্ধ বসিয়েছি, এই যে রুটি করব, আলু পটলের তরকারি করব। আর শান খেয়েছিল কটা বাসন আছে, সে বাসন কটা মাজবো। সব তাড়াতাড়ি করে নিয়েছিলাম। করে নিয়ে আমি কি করেছি, যে মেহেন্দি করেছিলাম ওই বিয়েবাড়ি যাওয়ার আগের দিন, তো মেহেন্দিগুলো না এই হাতের এইগুলো সব উঠে গেছিলো, তা ওই নেল পালিশও উঠে গেছিলো, তো ওইগুলো লাগিয়ে এইটুখানি শুধু লাগিয়েছি, আর পুরোটা রয়েছে এদিকে ওদিকে, দুই হাতেই করেছিলাম। এই যে দেখাচ্ছি দাঁড়াও, এই যে সোনু শান একটু করে দিয়েছে ডান হাতটায়, আর বাঁ হাতটায় পুরোটাই আমি করেছি। ডান হাতেও আমি করেছি, তা এই যে এই জায়গার নিচে এগুলোতে, আর সোনু করেছে এখানটায়, শান করেছে এখানটায়, হ্যাঁ ডান হাতটায় করে দিয়েছে, আর বাঁ হাতটা পুরোটাই আমি করেছি। আর বাঁ হাত দিয়ে না ডান হাতে করা যায় না, তো উঠে গেছিলো কাজ করতে করতে, তো ওইগুলোই একটুখানি লাগিয়ে দিয়েছিলাম, লাগিয়ে শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এই এখন সবজি কুটছি, সবজিটা রান্না করব, আর একটু বেশি করেই করবো, সোনুর যেহেতু কালকে অফিস আছে করে রাখবো। ডাল রয়েছে, শান খেয়ে একটু রয়েছে, বেশি করেই করেছিলাম। আর তারপরে সন্ধে দেবো, সন্ধে সন্ধে দিয়ে তারপরে রেডি হতে শুরু করব। এদিকে হাজব্যান্ড মানে সোনুও চলে আসবে, আর শান ঘুমাচ্ছে, কলেজ থেকে এসে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, ওকেও ডাক দেবো, সন্ধে হয়ে গেছে। করে নিই তরকারি রুটিটা। এদিকে তরকারিটা হচ্ছে, আর এদিকে রুটিটা করে নিলাম। দেখো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। এখন কটা বাজে? 8:15। এখন আসবে আমার হাজব্যান্ড। সোনু অফিস থেকে এসে ফ্রেশ হয়ে আবার গেছে, কারণ গাড়ি নিয়ে এসেছিলো, গাড়িটা নিয়ে গেছে, ও চলে আসবে এখন। তা আমি এদিকে আমার মতন রেডি হয়ে গেছি, ওরা আসলে রেডি হয়ে বেরিয়ে যাব। তারাও দেখাচ্ছি তোমাদের পুরোটা, দেখো। এরকমভাবে পরলাম শাড়িটা। শান আবার একটা ছবি তুলে দিল। 9:10 বাজে, এই এখন আসলো দোকান থেকে। আমি তো রেডি হয়ে কখন থেকে বসে আছি, আর রেডি হয়ে তারপরে যাবে।
বিয়ে বাড়িতে যেতে যেতে আমাদের প্রায় 10:30 বেজে গেছে, কাছাকাছি হলেও, কারণ আমাদের দোকানের দুই ভাই ওরা আসলো, ওদের সঙ্গে একসঙ্গে গেছি আমরা। তো ওরা আসার পরে তারপরে গেছি। তো এইখানে তো গিয়ে গিফটটা দিয়ে তারপরে আমরা স্টার্টারে চলে এসেছি। এখানে করেছিল fish ball, fish chop, malai kebab আর pan fried momo, chicken satay. অল্প কিছু খেয়ে মকটেল কাউন্টার থেকেও একটুখানি ড্রিঙ্কস নিয়ে নিলাম। তারপরে কয়েকটা ফটোশ্যুট করে সেলফি তুলে বউ যেখানে বসে আছে সেখানে গিয়ে একটু বসলাম, কিন্তু গিয়ে দেখি বউয়ের দেখা নেই। মানে বউ ছটফট করছে, এখন বিয়েতে বসবে, বর এসে গেছে। আর আমরা গেছিও এত দেরিতে যে বিয়েতে তো বসবেই। যাই হোক, গিয়ে দেখি এই যে বউকে দেখো, বউ এদিক থেকে ওদিকে যাচ্ছে আর খালি ফোনে কথা বলছে। তার বান্ধবীরাই বিয়ের কনের জায়গায় বসে ফটো তুলছে। যাই হোক, তো এইটা হচ্ছে মানে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো আমরা একটু পরে বসবো, আগে সেকেন্ড ফ্লোরে যাব যেখানে বিয়ে শুরু হয়েছে। তো চলো যাই। শুভদৃষ্টি হলো, মালা বদল হলো, সাত পাকে বাঁধা পড়লো। নবদম্পতিকে নতুন বিবাহিত জীবন, দাম্পত্য জীবনের অনেক অনেক শুভেচ্ছা।
ভালো থাকুক, সুখে থাকুক।
তো বিয়ের পিঁড়িতে বসবে সেটা আর আমরা দেখিনি, কারণ আমাদের বাড়িতেও ফিরতে হবে, অনেকটা রাতেই এমনি গেছি। তো চলে আসলাম আমরা মেন কোর্সের দিকে। তো এখানে বিভিন্ন ধরনের ফ্রুট স্যালাড, ভেজিটেবিল স্যালাড করেছিল। আর এখানে একটা চিকেন দিয়ে একটা ব্রকলি দিয়ে স্যালাড বানিয়েছিল। এখানে ছিল পাস্তা, আর তারপরে ছিল তো তারপরে ছিল বাটার নান, তার সঙ্গে ছিল ছোলার ডাল।
গ্রিন স্যালাড,
এরপরে ছিল ব্যাটার ফিশ ফ্রাই, যেটা জাম্বো সাইজের ছিল। তারপরে ছিল সাদা ভাত, তার সঙ্গে ফিশ মানে দই পোনা করেছিল। তারপরে ছিল আখনি পোলাও আর মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, মিনারেল ওয়াটার, তার সঙ্গে আইসক্রিম। তো সবাই মিলে খাওয়া দাওয়া সেরে পানের কাউন্টারও ছিল, সেখান থেকে একটা পান নিয়ে নিয়েছি। সেটা আর দেখানো হয়নি, কারণ এত তাড়া দিচ্ছিল, অনেকটাই দেরি হয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয়নি। তো তারপরে বাড়িতে চলে এসেছি।
তো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি, এখন 11:30 বাজে। মানে বেশিক্ষণ মানে কাছাকাছি, তো কাছাকাছি বলতে তাও এই 15-15 আধ ঘন্টা রাস্তা। তা গেছি, কোনো রকমের স্টার্টার খেয়েছি, কারণ এতটাই দেরিতে গেছি। দোকান টোকান বন্ধ করলো, তারপরে দোকানের দুটো কর্মচারী ভাই ওরা আসলো, ওরা একসঙ্গে গেছি আমরা। তো ওই 10:15 নাগাদ বেরিয়েছি বাড়ির থেকেই। তো ওইখানে অল্প একটু স্টার্টার খেয়েই চলে গেছি। গিফটটা দিয়ে ওই মেন কোর্স খেয়েই বেরিয়ে আসলাম। তো ভালোই করেছিল মানে সব কিছু। আর শাশুড়ি মাও, আমরা যখন বেরিয়েছি তখন শাশুড়ি মা দোকান থেকে চলে এসছে।
আর আমি তো খাবার করে রেখে গেছিলাম, কিন্তু মা বোধহয় খায়নি, মা এগরোল খেয়েছে। তা ওইটা ঢুকিয়ে রেখে দিই। রুটিটা করলাম, কি করা যাবে, বলেছিল তো খাবে, তারপরে যে খাবে না আমাকে আর বলেনি, আমার হাজব্যান্ডকে বলেছে, আমাকে বলেনি। কী করবো, সকালবেলা ওটা খেয়ে নেবো। আর কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ আছে, সোনুর অফিস আছে, তো ডাল তরকারি তো আছেই, আর কিছু করে দেবো, আর রুটিটাও ভেজে দেবো, সকালবেলা টিফিনে হয়ে যাবে। শানের বোধহয় কলেজ আছে, কালকে কলেজে যাবে। তো ঠিক আছে, ফ্রেশ বিয়ে বাড়ি দুটোই ভালোই খেলাম, ভালোই ঘুরলাম, আনন্দ করলাম। তো ভিডিওগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।